আপনি কি জানেন, আমাদের এই চেনা বাংলাদেশের বুকেই এমন কিছু জায়গা আছে যেখানকার বাতাসে আজও রহস্য ভেসে বেড়ায়? এমন কিছু অভিশপ্ত স্থান যেখানে প্রবেশ করলে আর কেউ ফিরে আসে না বলে বিশ্বাস করেন স্থানীয়রা? এই স্থানগুলোর রহস্য কি শুধুই কিংবদন্তি, নাকি এর পেছনে লুকিয়ে আছে এমন কোনো ভয়ঙ্কর সত্যি যা আমাদের জানতে দেওয়া হয় না? আজ আমরা পাড়ি দেব বাংলাদেশের সেই সব নিষিদ্ধ এবং অমীমাংসিত স্থানগুলোর সন্ধানে, যেগুলোর গল্প আপনার রাতের ঘুম কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট। রহস্য ১, বগা লেক, ঘুমন্ত ড্র্যাগনের অভিশাপ। আমাদের তালিকার প্রথম রহস্য লুকিয়ে আছে বান্দরবনের মেঘের রাজ্যে, বগা লেক। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ১২০০ ফুট উঁচুতে কিভাবে এই স্বচ্ছ পানির লেকের জন্ম হল তা আজও বিজ্ঞানীদের কাছে এক বিরাট বিস্ময়। ভূতাত্ত্বিকরা বলেন এটি একটি মৃত আগ্নেয়গিরির জ্বালামুখ, কিন্তু হাজার বছর ধরে চলে আসা স্থানীয়দের বিশ্বাস এক ভয়ঙ্কর অভিশাপের কথা বলে। তাদের কিংবদন্তি অনুযায়ী এই লেকের গভীরে বাস করে এক বিশাল ড্র্যাগন, যাকে হত্যা করার পরই এই লেকের জন্ম হয়েছিল। তাদের বিশ্বাস সেই ড্র্যাগনের আত্মা আজও এই লেকের গভীরে ঘুমিয়ে আছে। আজও নাকি রাতের আঁধারে তার কান্নার শব্দ শোনা যায়, আর তার নিঃশ্বাসের কারণেই এই লেকের পানির রং বছরে কয়েকবার রহস্যময়ভাবে বদলে যায়। কোনো মানুষ এই লেকের গভীরে যাওয়ার সাহস করে না, কারণ তাদের বিশ্বাস যে যাবে সে আর কোনোদিন ফিরে আসবে না। রহস্য ২, লালবাগ কেল্লার গোপন সুড়ঙ্গ, একমুখী মৃত্যুফাঁদ। ঢাকা প্রাণকেন্দ্রে ইতিহাসের আড়ালে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর মৃত্যুফাঁদ, লালবাগ কেল্লার গোপন সুড়ঙ্গ। বলা হয় এটি ছিল মুঘলদের বিপদকালীন সময়ে পালিয়ে যাওয়ার পথ, যা সোজা দিল্লির সাথে যুক্ত ছিল। কিন্তু সময়ের সাথে সাথে এটি পরিণত হয়েছে এক অভিশপ্ত স্থানে। ব্রিটিশ শাসনামলে এই রহস্য ভেদ করার জন্য দুটি কুকুর এবং পরে কিছু কয়েদিকে শেকল বেঁধে ভেতরে পাঠানো হয়েছিল। কিন্তু যখন শেকল টেনে বের করা হয়, তখন শেকলের শেষে শুধু রক্ত আর ছিন্নভিন্ন মাংস ছাড়া আর কিছুই পাওয়া যায়নি। এই সুড়ঙ্গের ভেতরে কি আছে? কোনো জটিল গোলকধাঁধা যা মানুষকে চিরতরে হারিয়ে দেয়? বিষাক্ত গ্যাস, নাকি অন্য কোনো অতৃপ্ত আত্মা যা আজও তার সম্পত্তি পাহারা দিচ্ছে? আজও সেই রহস্যের দরজা সাধারণ মানুষের জন্য বন্ধ।
রহস্য ৩, চিকনকালা জঙ্গল, দিক হারানো আত্মার অভিশাপ। এবার আমরা যাব বাংলাদেশের দক্ষিণে বরগুনার কুখ্যাত চিকনকালা জঙ্গলে। স্থানীয়দের কাছে এটি এক ভয়ঙ্কর এবং অভিশপ্ত স্থান। তাদের বিশ্বাস, এই জঙ্গলে এমন কিছু অশুভ শক্তির বাস, যার কারণে এখানে প্রবেশ করলে মানুষ তার স্বাভাবিক বিচার বুদ্ধি এবং দিক হারিয়ে ফেলে এবং গোলকধাঁধার মতো ঘুরতে ঘুরতে মৃত্যুবরণ করে। অনেক কাঠুরিয়া এবং জেলে এই জঙ্গলে প্রবেশ করে আর ফিরে আসেনি। অনেকে বলেন, এই জঙ্গলের মাটিতে এমন কিছু চৌম্বকীয় পদার্থ আছে যা কম্পাসের কাঁটাকে বিভ্রান্ত করে দেয়। আবার অনেকে বিশ্বাস করেন, এটি জিন বা অশরীরী আত্মার কাজ, যারা বহিরাগতদের পছন্দ করে না। কারণ যাই হোক না কেন, সূর্যাস্তের পর আজও কেউ চিকনকালার দিকে যাওয়ার সাহস করে না। রহস্য ৪, সীতাকুণ্ডের স্বয়ম্ভুনাথ মন্দির, সহস্র বছরের জ্বলন্ত আগুন। চট্টগ্রামের সীতাকুণ্ডে অবস্থিত একটি প্রাচীন মন্দির, যেখানে লুকিয়ে আছে এক ঐশিক রহস্য। এখানকার একটি শিবলিঙ্গ থেকে হাজার হাজার বছর ধরে এক টানা আগুন জ্বলে চলেছে। বৃষ্টি, ঝড়, কোনো কিছুতেই এ আগুন নেভে না। বিজ্ঞানীরা বলেন, পাহাড়ের নিচ থেকে বেরিয়ে আসা প্রাকৃতিক মিথেন গ্যাসই এই আগুনের উৎস। কিন্তু ভক্তদের বিশ্বাস, এটি স্বয়ং মহাদেবের শক্তি, যা এই স্থানকে পবিত্র করে রেখেছে। বিজ্ঞান এবং বিশ্বাসের এই দ্বন্দ্বে কোনটি আসল সত্যি? এই আগুনের উৎস কি প্রাকৃতিক, নাকি সত্যিই অতিপ্রাকৃত? দর্শক, আমাদের এই সুন্দর দেশটা শুধু নদী আর সবুজের দেশ নয়। এর প্রতিটি কোণায়, প্রতিটি মাটির কণায় লুকিয়ে আছে হাজার বছরের অজানা ইতিহাস, অমীমাংসিত রহস্য এবং গভীর বিশ্বাস। এই রহস্যগুলোই হয়তো আমাদের বারবার মনে করিয়ে দেয়, আমরা যা জানি তার থেকে অনেক বেশি কিছু আমাদের জানার বাইরে রয়ে গেছে। প্রকৃতির এই বিস্ময় এবং রহস্যকে সম্মান করা হয়তো আমাদের সবচেয়ে বড় দায়িত্ব। আপনার এলাকায় কি এমন কোনো রহস্যময় স্থান আছে? আপনার গল্প আমাদের কমেন্ট করে জানান। আর আমাদের এই রহস্যময় বাংলাদেশকে সবার কাছে তুলে ধরতে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন।